ফ্র্যাঙ্কলিন বন্ধু, আমাদের চায়ের দোকান চুরি হয়ে গেছে।
আরে বন্ধু, এসব তুমি কি বলছো?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বন্ধু, আমাদের চায়ের দোকান চুরি হয়ে গেছে। এখন আমি কি করবো কিচ্ছু বুঝতে পারছি না।
আরে ফ্র্যাঙ্কলিন মামা, তোমার বন্ধু এসব কি বলছে? ফ্র্যাঙ্কলিন মামা, আমাদের চায়ের দোকান চুরি হয়ে গেছে, এখন আমরা কি করব? তুমি কোম্পানির টাকা কিভাবে দেবে ফ্র্যাঙ্কলিন মামা? সিনচ্যান, তোরা এখানে দাঁড়া, আমি এক্ষুনি পুলিশের কাছ থেকে ঘুরে আসি। এয়ারপোর্টের সামনে দিয়ে চায়ের দোকান চুরি হয়ে যাচ্ছে, আমাকে পুলিশদের সাথে গিয়ে এক্ষুনি কথা বলতে হবে। আরে স্যার, স্যার।
আরে ফ্র্যাঙ্কলিন, কি হয়েছে?
আরে স্যার, এয়ারপোর্টের সামনে দিয়ে চায়ের দোকান কীভাবে চুরি হয়ে যাচ্ছে? আপনারা তাহলে কীরকম ডিউটি করছেন? এয়ারপোর্টের সামনে দিয়ে চায়ের দোকান চুরি হয়ে যাচ্ছে।
আরে ফ্র্যাঙ্কলিন, তোমার কথা আমি সব বুঝতে পারছি, কিন্তু কী করবো বলো? কিন্তু চিন্তা করো না, আমরা সিসিটিভিটা চেক করে দেখেছি, কাল রাত্রেই এই চায়ের দোকানটা চুরি হয়েছে। আর আমরা এটাও খবর পেয়েছি চায়ের দোকানটা এখন কোথায় আছে। চায়ের দোকানটা জুরাসিক পার্কের জঙ্গলে আছে। আর চায়ের দোকানটা চুরি করেছে দুটো জোকার, আর আমাদের পুলিশরাও খুঁজতে গেছে।
ঠিক আছে স্যার, আপনারা তাহলে খুঁজতে থাকুন। আর এই পুলিশদের আশা করলে আমাকে হবে না, আমাকে কিছু একটা করতে হবে। আমাকেই যেতে হবে জুরাসিক পার্কের জঙ্গলে।
আরে ছোটো জোকার, কেউ কিচ্ছু বুঝতে পারলো না আমরা কিরকম চায়ের দোকান চুরি করে নিয়ে চলে আসলাম। হা হা হা। হ্যাঁ বড় জোকার, তুই ঠিক বলেছিস, আমরা চায়ের দোকান চুরি করে নিয়ে এসেছি, কিন্তু কেউ কিচ্ছু বুঝতে পারেনি। এইবার আমরা আস্তে আস্তে শহরে সব কিছু জিনিসপত্র চুরি করবো বড় জোকার। হ্যাঁ ছোটো জোকার, কিন্তু এখন আমাদের এই চায়ের দোকানটা এখান থেকে সরিয়ে ফেলতে হবে। আরে হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি সরিয়ে ফেলছি চায়ের দোকানটা।
কিন্তু এত বড় জঙ্গলে কোথায় খুঁজবো আমার চায়ের দোকানটা? আরে আরে ওই তো আমার চায়ের দোকান। আরে কিন্তু আশেপাশে তো কাউকে দেখছি না, কে চুরি করেছিল আমার চায়ের দোকান? আরে পুলিশ তো বলছিল দুটো জোকার চুরি করেছে আমার চায়ের দোকান, কিন্তু কেউ তো নেই আশেপাশে।
এই তুই কে রে?
আরে আরে এই তো জোকার। আরে পুলিশ মনে হয় এদের কথাই বলছিল। তোরা কারা তাই বল।
আমরা হলাম জোকার।
তাহলে তোরাই আমার চায়ের দোকান চুরি করেছিস?
হ্যাঁ, আমরা এই চায়ের দোকান চুরি করেছি। তুই কে? মরতে যদি না চাস তাড়াতাড়ি এখান থেকে পালা।
আরে আমি মরবো না, মরবি তো তোরা। এই নে,
এই নে। ও এই তুই জোকারকে মেরে ফেললি। এই নে, এই নে।
আমাদের চায়ের দোকান চুরি করা না, এই নে,
এই নে। ও
তো দুটো জোকারকেই মেরে ফেলেছি। দেখ এবার কিরম লাগে। এবার আমি চায়ের দোকানটা এখান থেকে নিয়ে চলে যাই। তো এটাকে তো আমি ঠেলে নিয়ে যেতে পারবো না। এই তো দড়ি দিয়ে চায়ের দোকানটাকে বাইকের সাথে বেঁধে নিয়েছি। এবার আমি চায়ের দোকানটাকে নিয়ে চলে যেতে পারবো।